Good morning Sathe Theko family. Good morning ma'am.
কে এসছে?
কে এসছে? কেউ এসছে?
কেউ না।
লোকের ঘরে যদি সিটখানি টাক দেয় ভাবে নিজেদের ঘরে এসছে কেউ। Good morning ma'am.
Good morning.
সবাইকে তাকিয়ে বলবেন
গুড মর্নিং বন্ধুরা।
Thank you. বলো কেন, বলো কেন,
লাগবে না তোমার thank you.
কি হইলো আবার সকালবেলা?
কিছুই হয়নি।
কি ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছো কেন?
গরমে কি নাচ করে করে কথা বলবো?
হ্যাঁ বলো একটুখানি thank you. কি বলি বলবো ভুলে গেলাম।
কেন কেন
আরে আমি thank you বলছি, thank you বাদামটা ছুলে রাখার জন্য।
কেন
Thank you, thank you. তুমি পরিপূর্ণ একটা বউ।
না পারলেও তো আবার দোষ হবে। সরো তুমি, সরো না, নাটক মানো না, যাও এমনি যাও।
আচ্ছা বৌদি, আমি আমার বউকে ক্রেডিট দিই, হ্যাঁ, তাও কেমন করে, কার ক্রেডিট না দিলেও কেমন করে। কোথায় যাবো তো যাবো, কোথায় যাবো,
কোথাও যাই তো আমি
আপাতত বসি। ডেঞ্জারাস,
লাইটটা বন্ধ করো তো,
পুরো অন্ধকার করে দেবো এখন ঘর।
পাখাটা বন্ধ করে দেবো।
ও পাখা তারপরে দাঁড়া দাঁড়া ঠান্ডা খায়, কি চালাক, বের করবে তার আগে কতক্ষণ দাঁড়ায় রয়েছে দেখো ঝিমায়, ওটা মানে ঠান্ডা খায়।
ঠান্ডা খাই।
হ্যাঁ বুঝি না, ওই বসে কিছুক্ষণ দাঁড়ায় আগে ঠান্ডা খেয়ে নিল বুঝলা।
ডাল করতে বারণ করেছে।
এটা কি দাদা?
এই যে ফ্রিজের ঠান্ডাটা খাইলো, তারপর যেই বললাম তখন বের করতে শুরু করলো।
কতটা কষ্ট করে এসেছি বলো তো।
ও গরুর রেজাল্টটা কি খবর,
রেজাল্ট পরে দেখাবো, দুপুরবেলা।
পরে দেখাবা।
না না, ওপরে নিয়ে গেছি আমি। আছে।
তা আছে আর কিছু?
কি হলো মুখে কি
পুরো পরিষ্কার করে খাবো। বাবা যেমন
না গেট আটকানো,
দেখ কতটা পরিষ্কার করতে পারো।
খেয়ে তারপর যায়
মাথায় লাগবে কিন্তু পাপা।
বাবা পরিষ্কার করতে পুরো সাদা বের করে দিত, কোথাও একটু লাল থাকতো না, মানে অরেঞ্জ কালার থাকতো না কোথাও, বলো।
এনে তারপর যায় একটা না শেষ হচ্ছে।
হ্যাঁ,
এক্ষুনি খাওয়া হয়ে যাবে, টানবে।
চাটতে খুব সাদা, ভালো খেতাম। সকালে টিফিন দিল মুড়ি আর আম।
কি করবে সকালবেলা? রুটি খাবা না পরোটা খাবা না?
হ্যাঁ তাহলে কিছু বলি না তো যে করি, আমি তো বলি এখন যা পাবো তাই খাবো, পান্তা হলে পান্তা খাই।
বাটি ফাটা, বাটি ফাটা, অন্য বাটি নেই।
ভালোই লাগলো খেতে। কাঁচা ভেন্ডি খেয়েছে সে খাক, কিন্তু ধুয়ে দিতে হয় তো। ছোট ওটা ভাইকে ধুয়ে দিয়েছো? সে খাক অসুবিধা নাই, কিন্তু ধুয়ে ধুয়ে খেতে হয়। এই রে কাদের কি কথা বললাম আমি রে।
আমি ধোবো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলে আসো।
তুমি খাও, আমি খাবো না।
কেন খাবে না?
ওটা ধুবি তো ভিতর। ব্রাশটা হাতে নিয়ে
কি হয়েছে বাবা, ভাল লাগে না? দেখি দেখি, সি কি ভাল লাগে না? ভালো তো। বলছে খেয়ে দেখো মিষ্টি। ফেলবে না, খেয়ে ফেলো।
দাদা খাই, দাদা খাই দে,
দাদাকে খাইয়ে দাও। আর দেয় না, দেয় না, থুতু করে ফেলে দিচ্ছে গোলু, আর দেয় না, থাক।
নষ্ট করিস না, রেখে দে।
ইচ্ছা না হলে যেতে হবে না,
বাইরের অবস্থা দেখে তো যেতে ইচ্ছা করে না, বাইরের যা অবস্থা।
শুধু একটু যাও, তরমুজটা কিনে নিয়ে এসো।
কিন্তু না গিয়েও তো উপায় নেই না, যেতে তো হবেই।
খালে শোনাইলে আমার
তোমার শোনাবো কেন, যা।
তরমুজ।
ছেলের ভয় পাখা রেখেছি এখানে, বাইরে দোকানে যাওয়ার সময় কান্নাকাটি করে। হ্যাঁ নাও, কালারখানা দেখো খালি মা আমের, দেখেছো এটা কালার কি না? এখন একদম আম একদম সস্তা হয়ে গেছে, 50 টাকা করে কিলো।
কোথায় কনকারের দোকানে?
কত সুন্দর আম।
কনকারের দোকানে
না, আমার দোকানের সামনে নিয়ে বসছে, দেখো আম পুরো গন্ধটা হেভি মিষ্টি। 50 টাকা করে কিলো হয়ে গেছে এখন, বুঝলাম না? আবার একদম দাম কমে যাবে, আর জামাই ষষ্ঠীর আগে আগে আবার বাড়বে।
আর দাম কমবে না, এরকমই হবে অনেকদিন।
না, 40 টাকা করে হয়ে যাবে দেখবা খানি। এবার যা আম হয়েছে প্রচুর আম, কিন্তু লিচুর দাম প্রচুর বাড়বে, লিচু দেখাই যায় না এখন।
একটা একেবারে
ওইটা পাতলি নরম দুই একটা থাকবে। ওরে আমার শিক্ষিত ছেলে রে,
ক্যাঙ্গারু আছে, ক্যাঙ্গারু।
এমনি সময় পড়তে বসে না।
কে ফর ক্যাঙ্গারু এঁকেছে।
হ্যাঁ এবার এটা কি বাবা, এটা কি? এটা ও, এটা হাউবুড়ি আঁকছো?
ওটা হাউবুড়ি, এইচ ফর হাউবুড়ি।
ও হাউবুড়ি লিখেছো। তোমার খাওয়া হয়ে গেছে পাপা? মাম খাওয়া হয়ে গেছে? ওয়া, গুড বয়। তোমরা খাচ্ছো? ওয়াও,
আমি টর্টোয়েস বানিয়েছি।
তুমি কি বলে নিয়েছো? কি? ও আচ্ছা আচ্ছা, এই দেখো কুমির বানিয়েছে, দেখি সবাইকে দেখো, এই দেখো পা কুমির বানিয়েছে।
ঠিক আছে, হয়েছে।
বুনু খাচ্ছে না? তুমি কি ব্যাড গার্ল? বুনু ব্যাড গার্ল। তুমি গুড বয়, তুমি গুড বয়। দেখেছো গুড শোনার জন্য কত ই করে, কত স্ট্রাগল করতে হয় এদের।
এটা কি বাবা?
বলো এটা তুমি।
হাউবুড়ি।
এটা তুমি।
বল এটা বাবা, বল এটা বাবা, এটা বড় মা, বাবা না, এটা বড়, এটা বড়, বড়।
এটা বড় মা।
এটা কে? এটা বড় কে?
আসতে হবে, নষ্ট হয়ে যাবে।
বল বড়।
কেমন দেখি, কেমন মিষ্টি গো। হ্যাঁ
ভিজে বেশি ঠান্ডা।
হেভি। এই আমটা তাহলে নিয়ে আসবো বিকালবেলা 2 কিলো। এখন তো হিমসাগর নিয়ে আসলাম, হিমসাগরটা দেখতে হলো। আসার সময় তরমুজ নিয়ে এসেছি, ম্যাম বলেছিল একটু দেরি হয়েছে, এই জন্য একটু রাগ। কী হয়েছে বলো তো, কাস্টমার ছিল আমার বাড়িতে বেরোনোর সময় আমার বলেছিল যে একটু তো আসার সময় তরমুজ নিয়ে আসবো, ছেলেদের খাওয়াবো। এবার গেছি বল না কাস্টমার, তাও আবার কি সিম অ্যাক্টিভেশন করছি, তোর দেরি হয়ে গেছিলো।
আমি বলেছি আমি তো শশা কেটে দিয়েছি ওদের।
তো ফোন করেছিল, আমি বলি কাস্টমার আছে, ফট করে ফোনটা কেটে দিয়েছি। আমি রাগ ফাগ করলো নাকি। এটা কে আসছে, টাইগার? না, এই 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 দেখো, এই দেখো, এই দেখো, এটা কে দেখো, এই দেখো, এই দেখো, এটা কে, এটা কে, এটা এটা হাম্বা না টাইগার? তুমি কি না লায়ন? তুমি লায়ন?
আয়।
আচ্ছা, তুমি কি, তুমি কি, তুমি টিকটিকি গোলু?
টিকটিকি।
তুমি টিকটিকি নাকি? তুমি সিংহ? আচ্ছা, আর ওইটা কি করে দেখ তো, ওইটা মনে হয়, ওটা মনে হয় কাউ। এদিকে আসো, দেখো জিপটা কি করছে, নিজেরে নিজে খায়, কে ডায়, নিজেরে নিজে খায়। আজকে শনিবার, এই চলে এসছে, এই চলে আসছে। এই দুদিন একটু বাচ্চা কাচ্চাদেরকে ঠিকঠাক দেখা যাবে, গুড়িয়া, গোলু, আমাদের পাপা, এদের সবাইকে একসাথে দেখা যাবে দুদিন।
গুলোকে নিয়ে আসবে।
ওই দেখো, ও ও এ দেখো স্ট্যান্ড করছে, স্ট্যান্ড ম্যান। ও গাড়িটা এইভাবেই গেছে মনে হয় না, গাড়িটা ইয়ে হয়ে যাবে গোলু, থাক করিস না আর। তুমি দিদির সাথে খেলা করো। হ্যাঁ বাবা, আমি খাই দি,
কোন দিক দিয়ে খায়?
দিদি খাই দিচ্ছে, দিদি খাই দিচ্ছে, দিদি খাই দিচ্ছে।
উল্টো দিক দিয়ে তো।
কি
সোজা করে এই যে এই যে এই দিক দিয়ে খাও,
জল শোনা দেখিস।
মুখ দিয়ে খাও।
পাপাকে এতক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলো কিন্তু ঘুমালো না। তো 2:30 বাজে, ওর মা বলছে তাহলে খেয়েই নি নাকি। হ্যাঁ কই তুমি? তো সেই কারণে আমরা একটু খেয়ে নিই, ততক্ষণ আমাদের সোনা ওকে দেখুক, একবারে সবাই ঘুমিয়ে পড়বো। এইটা কি মানে শঙ্কর মাছ নাকি গো?
না, ট্যাংরা।
ট্যাংরা মাছ দেখা যাচ্ছে না, আলুটা জানো না, উফ টাক খেতে এক্ষুনি। ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল হেভি হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে তোমার ওমা কালকে কি কি শাক বলে জানি, সাদা
লক্ষ্মী লোটে,
সাদা লোটে, লক্ষ্মী লোটে।
ওই একটা লোটে।
ও এখানে তেজপাতা রান্না করেছে আম দিয়ে, আর হচ্ছে গিয়ে তেজপাতা দিয়ে, দেখি তেজপাতা দেখা যাচ্ছে তো,
আম আম ডালে না তো, ও আর একটা, ও মুগ ডালের মধ্যে দিয়েছিলাম ওখানে।
আর এইটা আবার কি গো, এটা ঘ্যাট করেছে কিসের জেনে?
কুমড়ো আলু ডাটা।
ম্যাঙ্গো সিজনে শুধু ম্যাঙ্গো হবে, তাই না বলো? এটা কিন্তু আমাদের গাছের, আজকের কেনা আম না, এটা হচ্ছে গাছের। এই দেখো গাছের আমাদের দু রকম, একটু পেকে গেলে পরে না পুরো এরকম হয়ে যায়, একটু ল্যাদ ল্যাদ হয়ে যায়। আর দেখো একটু কাঁচা থাকলে কি সুন্দর লাগে, কাঁচাটা বেশি খেতে ভালো লাগে বলো, মানে অর্ধেক পাকা, এই যে হেভি লাগে।
হুম, রাখো রাখো, পরে খাও। তুমি তো খাও, খেয়ে দেখো সেই স্বাদ।
আবার খাও তুমি,
পরে খাও।
সত্যি হেভি মিষ্টি। কাঁচা তো কি হয়েছে, ব্যাপক মিষ্টি।
কাঁচা মিঠা আমার একটু নুন দিলে হেভি হবে।
এটা কাঁচা কাঁচা কেটেছি, কাঁচা মিঠা আমের মতো লাগছে পুরো, নুন দিলে সবই মরে যায়। আসো আমার কাছে আসো, আসো বৃষ্টি আসো, দেখবো আমি দেখাচ্ছি বৃষ্টি, আসো কোলে আসো, আসো আসো দেখি, আসো আসো আসো, দেখি কি সুন্দর বৃষ্টি পড়ে।
হবে না
এই দেখ হাত দিয়ে বৃষ্টিতে হাত দিয়ে দেখ কি সুন্দর পড়ে, দেখ ঠপ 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 ঠপ। কি ভয় লাগে? এও এখন ওই গুড়িয়ার দেখা দেখি ভয় পায়, বলে মেঘ ডাকবে না, মেঘ ডাকবে না। এখানে বসি তাহলে, এখানে বসি আমরা, হ্যাঁ আমরা এখানে বসি। ঘরেই যাবে, দেখেছো ঘরে থাকবেই না। যাও, ওরে বাবা রে বাবা যাও। আমাদের গলিতে বাইক হয়েছে দেখো কতগুলো, 1 2 3 4 5 6, একটা মিনি বাইক, সাইকেলও আছে।
এটা গ্যারেজ, সব কটার মালকিন আমি।
আমাদের ঘরের সামনে থাকে সব আমাদের নাকি।
ইয়েস, জায়গাটা আমাদের।
বাবারে এখানে মশা, বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু মশা আছে এখানে, জানো তো।
আমি ছেলে নিয়ে যাই। তুমি কি খাবে এখন? আমি ছেলেকে ঘুম পড়িয়ে ঘুম পড়িয়ে নিরিবিলি খাওয়া যাবে।
ঘুম পাড়িয়ে আসো তারপর খাবো। বেশ ঝিরিঝিরি একটা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে, জানি না কতক্ষণ হবে। যদি আজকে সারা রাত হয় তাহলে তো একটা ঠান্ডা থাকবে সকালবেলা, নাহলে ভ্যাপসা গরম উঠবে আবার।
ও অর্ডার কিসে? হ্যাঁ
ভাই ভাই ফ্রাইড রাইস খাচ্ছে আর আমারে বলছে আজকে হেভি হয়েছে দা। আরে কোন দিন খারাপ হয় পাপা?
যাই, টাটা গাইস, ঘুম পড়াতে যাই।
যাও। কি বলছো এখানে এসে বলো, শুনতে পাচ্ছি না। এখানে আসো তারপর শুনতে পাবো।
কাকা
এখানে আসবা তো। কি হয়েছে?
বুনু সুন্দর চার্জারটা ফেলে দিয়েছে।
হ্যাঁ এবার তুমি বলো
সুন্দর চার্জার না, এমনি চার্জার। সুন্দর
কি হয়েছে, কি আমাকে খুলে বলো।
সুন্দরই ছিল ওটা, এমনি চার্জার হলে এত এখান দিয়ে একটা চার্জার ফেলেছে বলে ধপাক করে ফেলে দিচ্ছে, ভেঙে গেছে।
চার্জারটা ভেঙে গেছে?
হ্যাঁ, তোমাদেরকে দেখাই,
ও আচ্ছা আচ্ছা, এইটা কি দেবো?
ও খাতা দেখাই, আর তোমাদেরকে দেখাই।
খাতা কি করবে বলে আসো তোমাদেরকে দেখাই, চলো দেখি। ওই দেখো খোলার স্টাইলটা দেখো, বুড়ি দরজা খুলছে। কই দেখি কি করেছে রে সোনা?
চার্জার ওখান দিয়ে ফেলে দিচ্ছে,
চার্জার উপর দিয়ে ফেলা দিয়েছে।
কোথা দিয়ে ফেলে দিয়েছো?
ওখান দিয়ে এমনি
কেন ফেলে দিয়েছো? এমনি কেন? সব কথা এমনি চলে না কিন্তু, সব কথা কি এমনি চলে?
এমনি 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 না,
এমনি কথায় মুখে কথা বলতে পারি না।
দেখেছো ভাব, দেখেছো এমনি মুখে কথা বলে, হাতটা দেখো,
একটা জিনিস দেখ, একটা জিনিস দেখ,
দেখেছিস ঢং দেখ, ঢং দেখ বুনুর, ঠিক আছে? বেশি ঢঙ্গি হয়ে গেছে একদম। তাই এটা ফেলেছো কেন তুমি? ফেলেছো কেন?
এখান দিয়ে এক ফোঁটা না ভেঙে গেছে ওটা।
এই দে, এই দে, এই দে,
কি ভেঙে গেছে রে? কি?
এটা দেখ,
ব্লগ করে তুমি করো না খেতে বসলে?
ও আচ্ছা আচ্ছা, এই দেখো ব্লগ বানিয়েছে, তোমাদেরকে দেখাই, লাইভ ব্লগ দেখাই। দেখো কই কি করেছে,
দেখ বলবে,
সাউন্ডে শোনাই যাচ্ছে না তো। তুমি কি বলছো এখানে বলো, ঠিক আছে এখানে বলে দাও, ওখানে বাদ দাও, এখানে বলো কি বলেছো এখন, বলো কি বলেছো খেতে বসে বলো।
দাঁড়া, আমি সাউন্ড অল্প পিস দাও।
হ্যাঁ
বলছে এক পিস দাও।
ব্লগে বলেছো? ও নিজের ব্লগ চ্যানেল আছে, নাইটি সুন্দরী, হ্যাশট্যাগ নাইটি সুন্দরী।
এই যে ফোন হাতে, ওই যে তোকে নিয়ে ব্লগ করবে।
ও এই দেখো ব্লগ বানায়, তাই বলি। ওয়াও দেখো দেখো কি সুন্দর ব্লগ বানাও, দেখি একটু দেখি বানাও তো। হ্যাঁ কি বলছো গাইজ বলো, হাই গাইজ বলো।
ভয়েস করবে বলে মুখে আওয়াজ করছে না।
ও আচ্ছা ভয়েস ওভার দেবে।
ও পরে ভয়েস দেবে। বলছে কি আমাকে এক পিস দাও, রেস্টুরেন্টে গেছে, বলে আমাকে এক পিস দাও, দিয়েছে, এবার খাচ্ছে, আবার কাকে যেন খাইয়েও দিচ্ছে।
এখানে কে ছিল পাখা চলে?
আমি ছিলাম বসে ওখানে। আরে এই ঢঙি ঢং যা ব্লগ বানায় এখন আবার।
চুলগুলো দেখ না, ঝাপড়ি।
ঝড়।
একটু মাকে নাও, তোমার ব্লগে একটু মাকে নাও।
আমাকে নাও, আমাকে মিট করো, মিট করো গাইসদের। বলো এটা আমার ছোট মা।
হবে না, ওর ব্লগে ওই থাকবে শুধু।
ওর ব্লগে ও আর একটা কে আননোন পারসন কে জানে।
আর দেখো
ঘুমিয়েছে? চলো চলো চলো, ঘুমিয়েছে? কি হলো, উঠছে না নাকি?
না, তোমার চিকেন আছে,
হ্যাঁ আমার জন্য চিকেন উঠছে মানে? এটা কি করেছো? চিলি?
ইয়েস,
চিলির মধ্যে দেখো মাংস তো দেয়নি, সব চিলির সব মশলাগুলো দিয়েছে আমাকে।
মাংস কম দেয়।
মাংস কম, মাংস কষা।
আরও কি আছে? চিকেন কষা, স্যালাড। স্যালাডটা কি বলবে? আরও দেও। এই এবার দেখতে ভালো লাগে দেখো, এরকমই করে আমার সাথে এরা দুজন সবসময়। আমার ভাইয়ের বিছানাটা দেখো কত সুন্দর হয়েছে, পুরো একদম ন্যাচারাল এসি না ভাই?
এ সত্যি আজকে হেভি ভাই, মশারি টানায় ঘুমাই যাবো।
এই সাবা হেভি হাওয়া দিচ্ছে কিন্তু না? মশা আছে?
তোমার দেখা ওরা দোকান
এই দেখো মশারির সিস্টেমও আছে, সব আছে। হেভি কিন্তু ভাই, হেভি হাওয়া। হ্যাঁ এ তো বিশাল ঘুমাবে, বিশাল।
এসি এসি পুরো ঠান্ডা শীত করে রাতে।
তাই?
ওরা তোমার ঘরে ঘুমাচ্ছে, ঠাকুর ঘরে।
কি সুন্দর না?
হ্যাঁ বিশাল।
যদি বৃষ্টি নামে তখন কোথায় যাবো?
আর নামলেও সমস্যা নাই।
আর আমরা হচ্ছে গিয়া টর্চ নিয়ে এসেছি, কেন কি ম্যাম বলছি তাতে টর্চ না নিয়ে যাবো না উপরে। আসো ড্রাগন ফলটা দেখে আসি, আসো। ওয়াও কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো।
বাপরে, ওই যে বুড়ো বুড়ো গুলো আছে না,
ও বাবা দেখো জঙ্গলে ঢুকে গেলাম, জঙ্গলে জঙ্গলে ঢুকে গেছি আমি, জঙ্গলে। আমার আম গাছটার কি অবস্থা। এ এ আঙুরগুলো কই গো? ওয়াও এই দেখো আঙুরগুলো দেখে যাও। ও সাবাস, ও কি সুন্দর দেখো।
ওই চন্দন গাছের যাবো না।
আসো আসো, এই পাশ দিয়ে ঘুরে আসো, এই পাশ দিয়ে ঘুরে আসো, জঙ্গল দিয়ে আসো। আমরা জঙ্গলে অ্যাডভেঞ্চার করতে এসেছি এখন, এই রাতের বেলাটা অ্যাডভেঞ্চার নিতে এসেছি, অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার।
হ্যাঁ আসো আসো, হেভি লাগছে কিন্তু দেখো জঙ্গলটা, তার উপর হাওয়া দিচ্ছে। কি হলো? এই যে দেখো, এই দেখো, ওয়াও হাওয়া দিচ্ছে, হেভি না?
আপাচি থোকা কা। হ্যাঁ, ওই একটা, ওই একটা, ওই একটা বেবকে দিতে হবে।
এইখানে আছে, এই দেখো, এই একটা থোকা আছে, এই যে দড়ির ফাঁকায়। হ্যাঁ চলো ছাদে চলো, আর উপরে দেখি আছে নাকি।
এই আছে, এই তো দুটো, দুটো নাকি, এই তো।
ওই এখানেও হয়েছে, সরো দেখি, সরো দেখি, সরো তো তুমি, সরো তো আমি দেখতে পাবো।
বাবারে, কাকা
হ্যাঁ এই দেখো, এই তো অল্প থোকা, ওই যে একটু ভিতরেও আছে। এই যে চলো সামনে চলো, কি করছে।
আপাচি কুট কুট কুট।
এই দেখো, দেখেছো যাওয়ার রাস্তা বা নাই,
তোমার কি দিয়েছে কাকের গোড়া?
কি সব ছোলা টোলা হ্যাং ট্যাং, ও জানি না ভাতও দেয় কিনা কি জানি।
ওই যে সাদা সাদা।
না না, ওটা মনে হয় সার দানা দানা কি, হ্যাঁ মনে হয় সার ফার দিয়েছে নাকি, এইসব দিতে যায় কেন গাছে।
হ্যাঁ, পাম চলে, পাম পাম চলে।
ওয়াও, এই তো ফলটা, এই কি পচে যাচ্ছে নাকি গো, না শুকিয়ে যাচ্ছে গো? না না ঠিকই তো আছে, হচ্ছে না?
এইটাই না না হচ্ছে তো বলটা। হ্যাঁ।
হ্যাঁ হচ্ছে, এই দেখো ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। এই সামনেটা এরকমই থাকবে নাকি?
হুম।
ও এই তো, বাহ বেশ ভালো সুন্দর হয়েছে,
কি দারুণ গো।
হেভি হাওয়া। ভাইয়ার আজকে ঘুমটা যা হবে না বলো।
হ্যাঁ
ট্যাঙ্কি চালিয়েছে নাকি?
হ্যাঁ,
পাম্প চালিয়েছে, ট্যাঙ্কি না তো। বাহ হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। কালকে ওয়েদার পুরো ঠান্ডা থাকবে নাকি? দাও ব্রাশ দাও, দেখ আমার ব্রাশটা আনিনি, এত আলো থাকতে তোমার টর্চটা লাগিয়ে দিয়েছে।
পঞ্চাশ আনিনি, মনেই নাই, মনেই নেই।
তো চলো ভিডিওটা ছাদে বসে আজকে শেষ করে দিচ্ছি, তাই নাকি?
হুম।
সবাই ভালো থেকো,
সবাইকে ভালো রেখো, সাথে থেকো।
আমাদের সাথে থেকো চ্যানেলটার। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night.